আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফিউচার সিগন্যালগুলো নেবেন। আর এই ভিডিওর মাধ্যমেই কিন্তু আপনারা জানতে পারবেন Future signal নিয়ে কি আসলেই প্রফিট করা সম্ভব। জানতে হলে পুরো ভিডিওটা না টেনে দেখুন। তো Future signal নিতে হলে সর্বপ্রথম আপনাকে টাইম সিলেক্ট করতে হবে। টাইম সিলেক্ট করার জন্য আপনাকে Qoutex ওপেন করতে হবে, তারপরে এখানে একটা ক্লিক করতে হবে, তারপরে একটু নিচে নামলেই কিন্তু আপনারা দেখতে পারবেন। তো আমি কিন্তু এখানে বাংলাদেশি টাইমটা সিলেক্ট করে দিলাম। তো আমাদের টাইম সিলেক্ট করা কিন্তু কমপ্লিট। এখন আছে MTG one step. এখন MTG কি এবং কিভাবে নেয় যারা এখনো বোঝেন না তাদেরকে সহজে বলি। ধরুন আপনি আমাদের সিগন্যাল নিয়ে একটা ট্রেড নিছেন এবং ওই ট্রেডটা কোনো মতে লস হয়ে গেল, তখন আপনারা সেম ডিরেকশনে ডবল অ্যামাউন্টের ট্রেড প্লেস করবেন, তাহলে কিন্তু আপনাদের লসটাও রিকভারি হয়ে যাবে এবং আপনারা প্রফিটেও থাকবেন। তো আশা করি MTG কি আপনারা বুঝে গেছেন। এরপরে আছে 1 মিনিট। আপনাদের প্রতিটা ট্রেড হতে হবে 1 মিনিটের। তো চলুন আমি আপনাদেরকে ক্লিয়ার করে একবারে দেখিয়ে দিই কটেক্সে গিয়ে। তো কটেক্সে আসার পরে এখানে দেখতেছেন টাইম আছে, এই টাইমে ক্লিক করতে হবে, দিয়ে 1 মিনিট সিলেক্ট করে দিতে হবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো এখন আসি আসল টপিকে। আপনারা যদি মার্কেটে দেখেন আপ ট্রেন্ড চলতেছে তাহলে ডাউনের জন্য কখনোই ট্রেড প্লেস করবেন না, কারণ মার্কেটের এগেনস্টে ট্রেড করলে আপনি অবশ্যই লস করবেন। এবং দোজি ক্যান্ডেল ক্রিয়েট হলে কিন্তু আপনারা ট্রেড প্লেস করবেন না, এবং বিগ ক্যান্ডেল ক্রিয়েট হলেও কিন্তু আপনারা ট্রেড প্লেস করবেন না, এবং যখন ক্যান্ডেল বড় বড় উইক দিবে তখনও কিন্তু ট্রেড প্লেস করা যাবে না। সিগন্যাল আপনি তখনই নেবেন যখন দেখবেন মার্কেট রেঞ্জের ভিতরে আছে। তো চলুন এখন আমি আপনাদেরকে আমাদের ফিউচার সিগন্যালের অ্যাকুরেসি দেখাবো। হ্যাঁ, এখন আমি নিজে ট্রেড প্লেস করব এবং আপনাদেরকেও দেখাবো। তো এখানে কিন্তু একটা সিগন্যাল আছে 10টা 4-এ AUD JPY OTC মার্কেটে। তো আমরা এখন কটেক্সটা ওপেন করার পরে ওই মার্কেটটাই চলে যাব। তো আমরা কিন্তু এই মার্কেটটি ওপেন করে ফেলেছি। দেখুন মার্কেটে ট্রেন্ড চলছে কিন্তু একদম আপে। মার্কেট যদি এমনই থাকে, চেঞ্জ না হয়, তাহলে কিন্তু আমরা ট্রেড প্লেস করব না। এখনো কিন্তু 10টা 4 বাজেনি, তো আমরা অপেক্ষা করি 10টা 4 বাজতে বাজতে মার্কেটের ট্রেন্ডটা চেঞ্জ হয় নাকি। তো দেখুন আমাদের সিগন্যালের সময়ও হয়ে গেছে এবং মার্কেট কিন্তু তার ট্রেন্ডটাও চেঞ্জ করে ফেলছে। এখন কিন্তু ডাউন ট্রেন্ড চলতেছে মার্কেটে এবং আমরা কিন্তু এখন ট্রেডটা প্লেস করে দিলাম।
আপনারা কিন্তু এখানে সময় দেখবেন, এখানে 10টা 4 বাজে, সেজন্য আমি ট্রেডটা নিছি।
দেখুন এটা কিন্তু আমাদের একদম শিওর শট হয়ে গেছে। ওকে, আমি আপনাদেরকে আরেকটা সিগন্যাল নিয়ে দেখাইতেছি। তো আরেকটা সিগন্যাল আছে কিন্তু 10টা 16-তে। তো আমরা ততক্ষণের জন্য ওয়েট করি। তো আমাদের কিন্তু এখন সিগন্যালের সময় হয়ে গেছে। আর পুট মানে ডাউন আর কল মানে আপ, এটা তো আপনারা জানেন। এখানে যেহেতু পুট আছে সেহেতু আমাদেরকে সব সিগন্যালগুলো ডাউনের জন্যই নিতে হবে। তো আমরা কিন্তু এই ক্যান্ডেল পরেই কিন্তু ট্রেডটা প্লেস করে দিব এবং আমরা কিন্তু ট্রেডটা প্লেস করে দিছি।
আর আপনারা কিন্তু এখানে সময় দেখবেন, এখানে 10টা 16 বাজে, এখন আমি ট্রেডটা প্লেস করে দিলাম।
তো দেখুন এই 2 নম্বর শটটাও কিন্তু আমাদের উইন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমাদের সিগন্যালের অ্যাকুরেসি কতটা জোস। এখন বলি সব থেকে গুরুত্বপূর্ণ কথা, আমরা যদি 10টা সিগন্যাল দিই তাহলে আপনাকে 10টা সিগন্যাল নিতে হবে, এটার কোনো মানে নেই। আপনি সর্বোচ্চ 3টা থেকে 4টা সিগন্যাল নেওয়ার চেষ্টা করবেন, কারণ ওভার ট্রেডিং একদমই ভালো না। তো চেষ্টা করবেন কম ট্রেড নেওয়ার। এবং এরকম শিওর শর্ট সিগন্যাল কিন্তু আমরা ফ্রিতে দিয়ে থাকি আমাদের পাবলিক চ্যানেলে। তো ভিডিও ডিসক্রিপশনে দেখেন আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, সেখানে জয়েন হয়ে যান, অথবা টেলিগ্রামে গিয়ে লিখবেন Ibrahim Trader IT, তাহলেই কিন্তু আমাদের পাবলিক চ্যানেলটা চলে আসবে। তো সবাই এখনই জয়েন হয়ে যান এবং সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।